নমস্কার, আমি সুব্রত মিত্র। গতকাল আমাদের অষ্টাদশ লোকসভা নির্বাচনের ফলাফল ঘোষণা হলো। যারা জয়ী হয়েছেন তাদেরকেও জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন, এবং যারা জয়ী হতে পারেননি তাদেরকেও জানাই আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা। আমি একটু একটু অন্য প্রসঙ্গে যদি ঘুরে দেখি, ওই যে প্রবাসী বাঙালি যারা বিদেশে রয়েছেন, তারা নিজেদেরকে বাঙালি বলতে লজ্জাবোধ করবেন না তো? বা ওই যে ভারতবর্ষেরই অন্য রাজ্যে যেখানে আমার শত শত হাজার হাজার বাঙালি ভাইয়েরা, বন্ধুরা, বাবারা রয়েছেন, তাদেরকে ভারতবাসীরা বাঙালি বলে কটাক্ষের চোখে, ঘৃণার চোখে দেখবে না তো? আপনারা হয়তো মনে করলে মনে পড়বে আপনাদেরও, কলকাতার বাবুরা বা পশ্চিমবঙ্গের অনেক মানুষ যারা ছন্দে ছন্দে আমরা বলতাম, উড়ে মেরো শালপাতা, নষ্ট করলো কলকাতা। এই যে উড়ে অর্থাৎ উড়িষ্যার লোক, মেরো অর্থাৎ বিহারের লোক, বিহারি বলে যারা আমরা যাদেরকে এ করতাম, সেই উড়িষ্যা, সেই বিহার আমাদেরকে আগামী দিনে ঘৃণার চোখে দেখবে না তো? বিবেকের বিষয়, ভাববার বিষয়। গোটা বিশ্বের কাছে বাঙালির ভাবনা, চিন্তা, চেতনা, তাদের দূরদর্শিতা, তাদের যে চয়েস, বাঙালির যে চয়েস, সেই জায়গায় কোথাও ভাটা পড়ছে না তো? প্রশ্ন রেখে গেলাম, উত্তরও সকলের কাছেই আছে মনে হয়, তবে উত্তরটা খুঁজে দেখার সময় এসেছে। কেননা আমিও একজন বাঙালি, বাঙালি জাতির মান সম্মান, উত্থান পতন, তাদের লজ্জা লাঞ্ছনা, অহংকার, গর্ব সব কিছুই আমার হৃদয়ের সাথেও জড়িয়ে রয়েছে, কারণ আমিও একজন বাঙালি কবি।
ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন। আমার প্রশ্নের উত্তর আপনারাই ভেবে দেখবেন। ভালো থাকবেন সকলে। জয় ভারত। নমস্কার।